শিব দুহিতি তপময়ী মাত বসুধা কণ্ঠহার।
ডহরাশ্রম থেকে পরদিন প্রাতে বেরিয়ে পড়ার নির্দেশ দিয়ে মহাত্মা সোমানন্দজি চলে গেলেন। তাঁর কণ্ঠস্বর নীরব হলো, ঘরের ভিতর যেন বিদ্যুৎ ঝলসে উঠল। বুঝলাম তিনি চলে গেলেন। প্রেমানন্দ এবং রঞ্জনকে খুব উৎফুল্ল দেখলাম, কারণ তাঁরা অদৃশ্য মহাপুরুষকে প্রশ্ন করার সুযোগ পেয়েছেন, মনের মতো উত্তরও পেয়েছেন। কেবল হরানন্দজি এরই দেখলাম মন খারাপ, কারণ তিনি প্রশ্ন করতে সাহস পাননি। প্রশ্ন করলে এভাবে যে উত্তর দেবেন, সূক্ষ্ম জ্যোতির্ময় দেহে শূন্য পথে নিরালম্ব পুরীকে আশ্রয় করে, তা শুধু তাঁর কেন, আমিও কল্পনা করতে পারিনি। যাই হোক, এবার সবাই শোয়ার ব্যবস্থা করতে লাগলাম। মনের আনন্দে সান্ধ্যক্রিয়ার কথাও ভুলে গেলাম। নমস্কার, আপনি শুনছেন তপোভূমি নর্মদা। এতদিন ধরে মায়ের এবং বাবা ভোলেনাথের নামগুণ কীর্তন করে চলেছি, আর আপনারাও শুনছেন একান্তভাবে এক মনে নিজের করে নিয়ে। তাই আপনাদের কাছে আমি বিশেষভাবে কৃতজ্ঞতার ঋণে ঋণী। আর যারা নতুন শুনছেন তাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, সাবস্ক্রাইব করে আমাদের এই পরম পবিত্র যজ্ঞের সামিল হন। শুয়ে শুয়ে রঞ্জন গুনগুন করে গাইতে থাকলো, ওগো আমার শিব সুন্দর, হিয়ায় এসে নিজে গড় আমার জপমালা তোমার নাম বীজে, অশ্রুসুতে গাথো আমার প্রেমের জপদাম, ঘুরুক আঙুল গুনে গুনে রেবা শিব রাম। মনের সাথে এই রসনা রসুক নাম রসে, মন্ত্র তোমার হৃদযন্ত্রে চলুক প্রেমবশে, নাচুক আমার পাগল হিয়া, নাচুক আমার মন, নাচুক আমার ভাবলহরি আনন্দমগন। জিহ্বা আমার উঠুক নেচে নামের রসে ভোর, নাচুক আমার করাঙ্গুলে জপমালার ডোর। নাচুক আমার চোখের তারা ঊর্ধ্বে নাচুক হাত, নাচুক আমার চরণ দুটির প্রতি পদপাত। ঠোঁটে আমার নাচুক হাসি নিতে তোমার নাম, আনন্দেরই অশ্রু চোখে ঝরুক অবিরাম।
রঞ্জনের মনোহারী কণ্ঠস্বরে এক অপূর্ব তান ও সুর ফুটে উঠেছে। মনোহারী স্বর ও সুরের সঙ্গে পাল্লা দিয়ে ভাষার মনোহারিত্ব মনকে মাতিয়ে তুলল। ভাব ও ভাষা যেন নৃত্যের তালে তালে নেচে চলেছে। মূর্ত হয়ে উঠেছে এক অপূর্ব ছন্দ। এই দুর্গম জঙ্গলের নির্জনতম পরিবেশে রঞ্জনের গানে যেন জাদু মাখানো। ঘুমে বিহ্বল ঢুলু ঢুলু চোখ দুটো আপনা হতেই বন্ধ হয়ে গেল। এক ঘুমেই সকাল সাতটা। নিবিড় কুয়াশায় গাছপালা সব ঢেকে গেছে। জানালা দিয়ে তীব্র শীতের হাওয়া বয়ে আসছে। তবুও তা অগ্রাহ্য করে উত্তর দিকের জানালার কাছে এগিয়ে গেলাম মা নর্মদাকে দর্শন করতে। নর্মদার ধারাকে একটা রূপলি স্রোত বলে মনে হচ্ছে। কুয়াশার জন্য দৃষ্টি চলে না, কনকনে ঠান্ডার জন্য দাঁড়িয়ে থাকতেও বেশ কষ্ট হচ্ছে। কোনো মতে হাত দুটো কপালে ঠেকিয়ে দৌড়ে ফিরে এলাম বিছানায়। ভালো করে কম্বলে সারা গা ঢেকে নিচ্ছি। এমন সময় দেখলাম পাশের ঘর থেকে আরও কিছু শুকনো ডাল এনে হরানন্দজি আগুনের চুল্লির ওপর চাপিয়ে দিয়ে ফুঁ দিতে লাগলেন। আগুন জ্বলে উঠতেই তিনি আবার বিছানায় শুয়ে কম্বল মুড়ি দিলেন। বললেন, সংখিয়া খেয়েছিলাম বলে আজ রাত্রির ঠান্ডা কোনো মতে সহ্য করতে পেরেছি। আজ রাত্রে কেবলই মহাত্মা নাঙ্গা বাবার কথাই স্মরণ পথে উদিত হয়েছে। তিনি দয়া করে সংখিয়ার পুড়িয়ে দিয়েছিলেন বলে এই পাঁচটা দিন বেঁচে আছি। এরপরে যেখানেই রাত কাটাতে হবে সেখানে দুটো করে চুল্লি জ্বালবো চারজনের জন্য। আমি বললাম, আর ঘুমিয়ে পড়বেন না যেন, আটটা সাড়ে আটটার মধ্যে এখান থেকে বেরিয়ে পড়তে হবে। মহর্ষি সোমানন্দজির নির্দেশ মনে আছে তো? আজ পয়লা ফাল্গুন, এখান থেকে যাত্রা করতে হবে। আপনি কি মনে করেন এই সুখের জায়গা ছেড়ে যেতে ইচ্ছে করছে না আমার? তবে এ স্থান আমার স্মৃতিপথে গাথা হয়ে থাকবে। এইখানে এসে মহর্ষির কৃপা, মা নর্মদার কৃপা বেশি করে উপলব্ধি করতে পেরেছি। হরানন্দজির কথা শুনে প্রেমানন্দ কম্বলের ভিতর থেকেই বলে উঠলেন, আলবাত, এ কথা লাখ কথার এক কথা। কোনো মহাপুরুষ যে দেবতার আবির্ভাবের মতো সহসা আবির্ভূত ও তিরোভূত হতে পারেন, শাস্ত্রে এসব কথার পুনঃ পুনঃ উল্লেখ আছে। সেসব কাহিনী পুনঃ পুনঃ পড়েছি, কিন্তু নিজের জীবনে এইরকম প্রত্যক্ষ অভিজ্ঞতা এই প্রথম হলো। লক্ষ্য করেছিলেন কাল শূন্য পথে অপ্রকট হওয়ার সময় কেমনভাবে বিদ্যুৎ চমকের মতো জ্যোতি ঝলসে উঠেছিল। ওহ, আপনাদের বকবকানি জ্বালায় সকালের ঘুমটা জমে উঠল না। পৌনে আটটা বাজতে যায়, এবার সকলেই তৈরি হয়ে নিন। এই কথা বলতে বলতেই রঞ্জন উঠে পড়েই নিজের বিছানা গুটিয়ে বেঁধে ফেললেন। তাঁর দেখা দেখি আমরা তিনজনও নিজেদের ঝোলা গাঁঠরি বেঁধে তৈরি হয়ে গেলাম। ঘরের এক কোনায় আমাদের চারটে লাঠি পড়েছিল, এ কয়দিন কাজে লাগেনি, আজ সেগুলো হাতে তুলে নিয়ে সাদরে চুম্বন করলাম। রঞ্জন সুর করে চুমু খেতে খেতে বলে উঠল, ওগো আমার সোহাগিনী, পথের সাথী গো, আমি তোমায় করিনি হেলা। আগুনের চুল্লিতে জল ঢেলে আমরা প্রাঙ্গণে নেমে বললাম, ডহরমুনি, তুমি তোমার কৃতকর্মের ফল ভোগ করছো, আমরা তার বিচারক নই, কিন্তু তোমার নির্মিত এই দুখানি কামরা ছিল বলে আমরা এইখানে এই কয়দিন নিরাপদে থাকতে পেরেছি, তোমাকে তাই নমস্কার। শিবসুন্দর তোমাকে সদ্গতি দান করুন। চতুষ্পার্শ্বস্থ জঙ্গলের দিকে তাকিয়ে সবাই সমস্বরে বললুম, হে সুপ্রাচীন অরণ্য, তোমায় প্রণাম করি। শত বিস্ময়ের সৌন্দর্যভূমি তোমার মধ্যে হাজার হাজার বছর ধরে লুকানো ছিল, কেউ আসেনি দেখতে, এমনকি পরিক্রমাবাসীরাও এ স্থানকে সভয়ে এড়িয়ে যান। আজ আমরা এতদিনে দেখে ধন্য হয়ে গেলাম। কম্প্রিটাম, ডেকেন্ড্রাম, আরও কত নাম না জানা ফুলের সুবাস আমরা উপভোগ করেছি। ময়ূরের কেকাধ্বনি, ধনেশ পাখির কর্কশ চিৎকার, জলপ্রপাতের জলপতনের ধ্বনি, জনহীন গহন বনে এই ঘর দুটি, অপূর্ব দর্শন বনাবৃত চারদিকের এই শৈলমালা, এই দেখা শোনার উপভোগ করবার অভিজ্ঞতা যে কত দুর্লভ তা আমরা জানি। সেই জন্য মাতা নর্মদাকে প্রণাম করছি, যিনি কৃপা করে এখানে আমাদেরকে টেনে এনেছেন। হর নর্মদে, হর নর্মদে। এই হর নর্মদে ধ্বনি দিতে দিতেই আমরা নর্মদার ঘাটে নেমে গিয়ে জলস্পর্শ করে চড়াইয়ের পথ ধরলাম। সাড়ে আটটা বেজেছে। সূর্যকিরণে ওপারের উত্তর তটসহ নর্মদার জলও চিকচিক করছে। তবু এখনও নর্মদার জল থেকে বাষ্পাকারে কুয়াশা উঠছে, একেবারে মিলিয়ে যাওয়ার পূর্বাভাস আর কি। চড়াইয়ে উঠতে গিয়ে কুয়াশার জলে সিক্ত পাহাড়ের পাথর এখনও ভীষণ ঠান্ডা।
ঠান্ডা পাথরের খাঁজে খাঁজে সাবধানে পা দিয়ে দিয়ে লাঠি ঠুকে ঠুকে উঠতে লাগলাম ওপরের দিকে। শাল, সেগুন, বেড়াই, বেড়ি এবং মহানিম গাছ থাকে থাকে উঠে গেছে ওপরের দিকে। মহানিম গাছের ডালে ডালে প্রায় প্রতিটি শাখাতেই অজস্র বন্য বানর দেখলাম। আমাদেরকে দেখেই হুপ হুপ শব্দে এক ডাল থেকে অন্য ডালে ছড়িয়ে পড়ল লাফাতে লাফাতে। আমরা পাহাড়ের গায়ে ছোট ছোট লতা গাছ ধরে কিছুক্ষণ থমকে দাঁড়িয়ে পড়লাম। পাড়াগাঁয়ের ছেলে আমি, হনুমান আমি অনেক দেখেছি। সেই রকম এদের গাত্রচর্ম ও লম্বা লম্বা লেজ হলেও এদের মধ্যে কালো রঙের কিঞ্চিত খর্বাকার হনুমানও আছে অজস্র। আশ্চর্য, এদেরও মুখ পোড়া। তাদের কন্টিনিউয়াস চিৎকার এবং হুপ হাপ শব্দে অতিষ্ঠ হয়ে আমরা মহানিম গাছের তলা ছেড়ে আরও উপরের দিকে উঠতে লাগলাম লাঠি ঠুকঠুক করে। প্রতি পদে আমাদের ভয় করছে। ডেহরি পাহাড়ের মতো পাহাড়ের গা যদি কোথাও সোজা খাড়া দেখতে পাই তাহলে আমরা কি করব। আমরা কি সেই রকম বুকে পিঠে ঝোলা গাঁঠরি বেঁধে হুমড়ি খেয়ে পাহাড় বেয়ে উঠতে হবে আমাদেরকে? একসাথে কতগুলো বেড়াই গাছ দেখলাম, তাদের তলাগুলো কাঁটা ঝোপে ভর্তি। ডহরাশ্রমের কাছেও এই বেড়াই গাছ দেখেছি, যার কতগুলো পাকা ফল ফাটিয়ে কাজু বাদামের মতো খাবার জন্য হরানন্দজি সঙ্গে এনেছেন। হর নর্মদে ধ্বনি দিতে দিতে ঘন জঙ্গলের বেড়ি, ভূর্জ, বিল্ল, শাল, কুসুম, অকলা, দহিখেড়া প্রভৃতির ভিতর দিয়ে প্রায় সাতশো ফুট উঠে এসে একটা চুলুর গাছের তলায় দাঁড়ালাম। দূর হতে একটা বাঘের গর্জন ভেসে এলো। একদল বার্কিং ডিয়ার রাক রাক শব্দ করতে করতে দৌড়ে এলো আমরা যেখানে দাঁড়িয়েছিলাম তার প্রায় পঞ্চাশ ফুট ওপর দিয়ে। বাঘের গর্জন শুনেই আমার সাথীরা ভীত সন্ত্রস্ত হয়ে উঠেছিলেন। তাদের চোখে মুখে সেই ভয়ের চিহ্ন দেখে তাদেরকে অন্যমনস্ক দেখে বললাম, আমরা প্রায় সাত আটশো ফুট উঠে এলাম। পাহাড়ের গা সেই ডহরি পাহাড়ের মতো সোজা খাড়াভাবে উঠে যায়নি। সেই খাড়া পাহাড়ের গায়ে কোনো গাছও ছিল না, মনে আছে তো? যে পাহাড়ের গায়ে শিবলিঙ্গের মতো খোঁচা খোঁচা পাহাড়ের গায়ে বসানো ছিল।
কিন্তু এত দূর পর্যন্ত তো আমরা ধাপে ধাপেই উঠে এলাম। সর্বত্রই বড় বড় গাছ, ছোট গাছ, লতা গাছে ভরে আছে। এই পাহাড়টা মনে হচ্ছে স্তরে স্তরে বিভক্ত, তাই প্রত্যেক জায়গায় আমরা ধাপে ধাপে পা রাখবার স্থান পাচ্ছি। গোটা পাহাড়টাই বোধহয় এইরকমই। চলুন আমরা উঠতে থাকি। হর নর্মদে ধ্বনি দিতেই দিতেই উঠতে লাগলেন সবাই। আমি বাবার মুখপদ্ম স্মরণ করে উঠতে লাগলাম। এখানে বনের মধ্যে শাল, অশ্বত্থ, বড় বড় তেঁতুল গাছ ছাড়াও অজস্র ঝোপ। ডেহরি পাহাড়ে ওঠার পথে কামার পূজারী সেই ছত্রী জাতির পুরোহিত কুন্দনজি একরকম কাঁটা ফলের গাছ দেখিয়ে বলেছিলেন, ওইগুলো ওকড়া ফলের ঝোপ, ভীষণ কাঁটা, একবার কাপড়ে লাগলে জীবন অতিষ্ঠ করে তুলবে। যতই হাঁটবেন ততই বাতাস লেগে ফুলে উঠবে, শত চেষ্টা করেও কাপড় জামা থেকে তুলতে পারবেন না। কাপড় জামার ভারেই পাহাড়ি পথে, বিশেষত চড়াইয়ের পথে উঠতে পারবেন না, উল্টিয়ে ফেলে দেবে। কাজেই যেখানে ওকড়া ফলের ঝোপ দেখবেন সেই গাছ থেকে শতহস্ত দূরে সরে যাবেন। ওকড়া ফলের মহিমা সাথীদেরকে বললাম, তাঁরা সাবধানও হলেন, সাবধানে পাথরের খাঁজে উঠতে লাগলেন। কিন্তু তবুও শতহস্ত দূরে বললেই কি এই দুর্গম জঙ্গলে পথ জুড়ে কাঁটা ঝোপকে এড়িয়ে চলা যায়? চারজনে লাঠি দিয়ে পাপড়ি ফেলার পথে যেটুকু কাঁটা গাছ তা ভেঙে দিলাম, কিন্তু তবুও হরানন্দজির কাপড় ও জামাতে কখন যে ওই কাঁটা ফল বিঁধে গেছে তা কেউ বুঝতে পারেনি। চড়াই ভেঙে পাহাড়ের ওপর উঠতে গিয়ে হরানন্দজি নিজেই বললেন, পিঠে ভার বোধ হচ্ছে, দেখুন তো ভাই পিঠটা। একটা ছোট গাছের ডাল ধরে একটা আসান গাছের তলায় দাঁড়িয়ে আমি আঁতকে উঠলাম। তার জামা ও পরিধেয় গেরুয়ার পিছনে প্রায় চোদ্দ পনেরোটা ওকড়া ফল গেঁথে আছে। একটা আসান গাছের তলায় দাঁড়িয়ে তাড়াতাড়ি কাপড় ও জামাটা খুলে ঝুলির মধ্যে পুরে নিতে বললাম। তিনি চটপট ঝোলা থেকে একটা গেরুয়া কাপড় ও জামা বের করে পরে ফেললেন। আমরা কেবলই উঠছি তো উঠছি, আশেপাশে চেয়ে দেখছি পাঞ্জন, বট, আসান, অজস্র শিমুল আর মহানিমের মোটা মোটা সুউচ্চ গাছ। আমাদের নিচের স্তরে হাতির বৃংহন শুনে নিচের দিকে তাকিয়ে দেখি দেড়শো দুশো ফুট নিচের স্তরে গাছপালা ভেঙে জঙ্গলকে ধ্বস্ত বিধ্বস্ত করে একদল বুনো হাতি গর্জন করতে করতে ছুটে চলেছে। যে আসান গাছের তলায় দাঁড়িয়ে ওকড়া ফলের কণ্টকবিদ্ধ জামা কাপড় হরানন্দজি খুলে ঝোলাতে গুঁজে রেখেছিলেন, আমরা নিচের দিকে তাকিয়ে দেখলাম সেই আসান গাছ এবং তার সংলগ্ন গাছগুলোকে সমূলে উৎপাটিত করে ফেলল। তাদের বড় বড় দাঁত এবং দুর্বার শক্তির পরিচয় পেয়ে স্তম্ভিত হলাম।
হাতি যে কি দুর্বার শক্তি ধারণ করে তা যাদের সার্কাস বা সংরক্ষিত পশুশালার হস্তি দর্শন পর্যন্ত দৌড় তারা কল্পনা করতে পারবে না। বুনো হাতি সস্থানে অর্থাৎ বনের মধ্যে বিশেষত মত্ত অবস্থায় দল বেঁধে থাকে, তাদের সামনে প্রকাণ্ড বাঘও এগোতে চায় না। বাষ্পরুদ্ধ কণ্ঠে হর নর্মদে হর নর্মদে বলতে বলতে হরানন্দজি ঝরঝর করে কেঁদে ফেললেন। বললেন, কিছুক্ষণ আগে হলে আমাদের পঞ্চত্ব প্রাপ্তি অনিবার্য ছিল। বেলা সাড়ে এগারোটার সময় প্রায় দু হাজার ফুট উঁচু এই পাহাড়ের মাথায় উঠে গেলাম। পাহাড় থেকে নিচে দূরের দিকে দৃষ্টি দিতেই আমরা দেখতে পেলাম, সবাই বুঝতে পারলাম মা নর্মদা বয়ে চলেছেন। আমরা সেখান থেকে যুক্ত করে মায়ের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করলাম। জয় মা নর্মদা, জয় মা নর্মদা। পাহাড়ের শীর্ষদেশ হতে বুঝতে পারলাম নর্মদার সমান্তরালে পরপর আরও প্রায় দুটো ছোট ছোট পাহাড় আছে, ঘন জঙ্গলে আবৃত, বড়জোর হাজার বা চোদ্দোশো ফুট উঁচু হবে। আমরা সর্বোচ্চ এই পাহাড়টার শীর্ষদেশে পৌঁছে এইমাত্র মা নর্মদার প্রত্যক্ষ কৃপার পরিচয় পেলাম। তাতে হর্ষোৎফুল্ল অন্তরে আমরা চলার গতি বাড়িয়ে ফেললাম। আপনা হতেই যেন চলার গতি বেড়ে গেল। মা নর্মদা আছেন, ভয় কি? গতকাল রাত্রে মহর্ষি সোমানন্দ নিজের মুখেই আশ্বাস বাক্য শুনিয়ে গেছেন, আমরা যেখানেই থাকি তাঁর দৃষ্টিপথেই থাকব, তা না হলে অল্পের জন্য হাতির মুখ থেকে বাঁচলাম কি করে? আর একটু দেরি হলেই তো বুনো হাতির পদতলে চিড়ে চ্যাপ্টা হয়ে যেতাম। ছোট বড় পাহাড় ডিঙিয়ে দ্রুত তালে হাঁটছি আমরা। এক জায়গায় এই মালভূমিতে দেখলাম একটা বড় পাথর বেরিয়ে আছে পাহাড়ের গায়ে। ঝর্ণার উদ্গম হয়েছে, সেই ঝর্ণার জল পড়ে পাহাড়ের ওপর গর্ত হয়েছে। প্রায় শতখানেক ফুট এগিয়ে গিয়ে দেখলাম পাহাড়ে ধস নেমেছে, ভয়ঙ্কর বিপজ্জনক ধস। পাহাড়ের ডেলা হাজার হাজার টন, হাজার হাজার টন বলি কেন, লক্ষ লক্ষ টন বললেও অত্যুক্তি হবে না। মালভূমির গা বেয়ে বোধহয় পাহাড়ের তলদেশ পর্যন্ত নেমে গেছে চুনো চুনো পাথরের স্তূপ। কোনো বন্যজন্তুর তাড়া খেয়ে কেউ যদি ওই জায়গায় পা দেয় তাহলে তো আর রক্ষা নাই, সে সঙ্গে সঙ্গে গড়িয়ে পড়বে নিচে হুড় হুড় করে। পাথরের ডেলা তাকে চাপা দিয়ে যে কোন অতলে গড়িয়ে নিয়ে যাবে তার হদিশ কেউ পাবে না। দেখেই আমার বুক ডিপ ডিপ করতে লাগলো।
ধসের মুখে আবার একটা বড় লতাপাতার ঝোপ। সাক্ষাৎ মৃত্যু যেন এখানে সর্বগ্রাসী হাঁ বিস্তার করে ওত পেতে বসে আছে। বন্য জন্তু তাড়া না করলেও কেউ যদি স্বাভাবিকভাবে হাঁটতে হাঁটতে অন্যমনস্ক হয়ে ওই ঝোপের কাছে পা ফেলে বসে, তাহলে তো আর রক্ষা নাই। রঞ্জন কৌতূহল বশে ঝোপের গোড়ায় তার লাঠির ডোগা দিয়ে খোঁচা লাগাতেই হুড়হুড় গড়গড় শব্দে গড়িয়ে পড়তে লাগলো পাথর। প্রেমানন্দ রঞ্জনের হাত ধরে সজোরে টেনে নিয়ে পেছনে পিছিয়ে গেলেন। আমরা দ্রুত পিছিয়ে গেলাম। আমরা তিনজন মিলে যৎপরনাস্তি ভর্ৎসনা করলাম রঞ্জনকে। তখনও চুনো ছোট ছোট পাথর গড়িয়ে যাওয়ার শব্দ শোনা যাচ্ছে। একতাল পাথর গড়িয়ে গিয়ে নিচের স্তরকে যখন ধাক্কা দিচ্ছে, তখন সেগুলোও ধাক্কা পেয়ে গড়াচ্ছে। আজ এ পর্যন্তই। পরের অংশ শোনাই পরবর্তী এপিসোডে। সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা।